যাবতীয় বুঝতে পারছি কিছু তৎপরতার কারণে যে টেবিলহান্ট ঝড় চলছে অথবা বুলডুদার ঝড় চলেছে আওয়ামী লীগের কাছের মিত্র আমাকে সবচেয়ে বড় একটা ক্যারেক্টার হিসেবে যিনি আছেন মহামান্য রাষ্ট্রপতি ওনার সম্মানিত দর্শক আপনারা প্রথমেই শিরোনাম দেখেছেন এখন দেখবেন বিস্তারিত বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন এবং একটি ভিডিও ক্লিপে দেখছেন যে আওয়ামী লীগ নেতা রাষ্ট্রপতি চুপ্পুর বাড়িতে লুকিয়ে আছে এমন কিছু ভিডিও চত্র উঠে এসেছে আমাদের মিডিয়া অঙ্গনে তবে এটা কতটুকু যুক্তি এবং কতটুকু সত্যতা এখনও প্রমাণের জন্য তদন্ত চলছে তবে এই তথ্যটি আসা পর্যন্ত সে বাড়িতে যৌথ বাহিনীর অভিযান চলছে সেখানে আওয়ামী লীগ নেতা আছে কি না এমন ব্যাখ্যা নিয়ে তবে অনেকেই ধারণা করছেন এখানে আওয়ামী নেতা নিক্ষণ চৌধুরী লুকিয়ে আছে এমন কিছু তথ্য উঠে আসে আমাদের মিডিয়া অঙ্গনে তাকে নিয়ে আমরা জানব কি বলছে নাইমুল ভাই চলুন রাষ্ট্রপতি কি করছে যে ডেবিল হান্ড ঝড় চলছে অথবা বুলডোজার ঝড় চলেছে অথবা আওয়ামী লীগের মধ্যে যারা শীর্ষস্থানীয় কর্তা ব্যক্তিরা আছেন দেশে বিদেশে পলাতক তাদেরকে ফিরিয়ে আনার জন্য ইউনুস সরকার তাদের ইন্টারন্যাশনাল যে কানেক্টিভিটি আছে এর পাশাপাশি আমাদের ইন্টারপোল পুলিশ আছে রেড অ্যালার্ট জারি করা আছে সবকিছু কিন্তু করেছেন যারা এখান থেকে পালিয়ে গেছে কিন্তু আওয়ামী লীগের খুবই কাছের মিত্র এবং সবচেয়ে বড় একটা ক্যারেক্টার হিসেবে যিনি আছেন মহামান্য রাষ্ট্রপতি ওনার বেলায় সরকারের অবস্থানটা কি আজকে যে ঘটনা ঘটেছে যে ঘোষণা এসেছে আমার কাছে মনে হয়েছে যে এটা আপনার একটা আইকনিক পানিশমেন্ট ওনাকে ইভেন সম্ভবত এটাই প্রথম যে একটা ট্রেডিশনকে বদলে দেওয়া হয়েছে কারণ রাষ্ট্রপতি তিনি কার্যত আছেন সংবিধানকে রক্ষায় বা সংবিধান যেটা এখন ফলো করা হচ্ছে ওই জায়গা থেকে কিন্তু তাকে কোনো ধরনের বড় দায়িত্বে অথবা কোন ধরনের পরিকল্পনা ইনফ্লুয়েন্সে কানেক্ট করতে চায় না বর্তমান সরকার যদিও এমনি তো আমাদের বাংলাদেশে বরাবরই প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি ক্ষমতাশীল রাষ্ট্রপতি শুধুমাত্র মিটিং টিটিংয়ে যায় বক্তব্য দেয় আর একটু কি বলা হয়েছে মানে এর বাইরে রাষ্ট্রপতির কার্যকর ভূমিকা বাংলাদেশে আমি জানি না কি আছে যাই হোক এক ঘটন হচ্ছে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে ঢাকাতে এবছর জেলা প্রশাসক সম্মেলন শুরু হচ্ছে মানে আজকে রোববার সারা বাংলাদেশের যতগুলো ডিসি আছে বেসিক্যালি যখন নির্বাচন হয় এই ডিসিরা কিন্তু রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করেন তাদের আন্ডারে কিন্তু নির্বাচনটা হয় মানে লোকাল বা জেলা ভিত্তিক তো এতদিন যাবত যে ডিসিরা কানেক্টেড আছেন অনেকেই অভিযোগ করছেন যে এই ডিসিরা যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন প্রত্যেকেই আওয়ামী লীগের সমর্থন বা পুষ্ট তো সরকার পরিবর্তনের পর এই ডিসিদের মধ্যে কাউকে কাউকে হয়তো আমি জানি না যে পরিবর্তন করা হয়েছে কিনা বা তারা কোন জায়গায় আছেন তো এখন এই যে সম্মেলন এই সম্মেলনটা চলবে আগামী তিন দিন রীতি এবং রেওয়াজ অনুযায়ী এই ডিসি সম্মেলনের একজন প্রতিনিধিত্বকারী হচ্ছেন রাষ্ট্রপতি অন্য রাষ্ট্রপতি কিন্তু এইবার সেই রেওয়াজকে ভেঙে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে ডিসিদের সাক্ষাৎ করতে দিচ্ছে না এই সিস্টেম সিস্টেম কেন সোজা হিসাব হচ্ছে যে এই রাষ্ট্রপতি আওয়ামী লীগ সমর্থিত ইভেন তিনি অন্তকরণে মনে প্রাণে আওয়ামী লীগ সুতরাং ওনাকে দিয়ে যদি ডিসিদের সাথে কোন অধিবেশন করানো হয় কি কি হইতে পারে হয়তো বা এরকম ষড়যন্ত্র তত্ত্ব রচিত হইতে পারে এই পারসেপশন থেকেই এই কাজটা করা হয়েছে অর্থাৎ এবারের সম্মেলনে রাষ্ট্রপতির অধিবেশনটা বাদ যাচ্ছে আর এই তথ্য আমাদের মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ তো এখানে সরকার যে কারণটা দেখাচ্ছে তবে সরকারের পক্ষ থেকে বিষয়টাকে অন্যভাবে সামনে আনা হয়েছে বলছে যে আমাদের রাষ্ট্রপতি আসলে তিনি অনেক ব্যস্ত তো সময় মিলাতে না পারায় রাষ্ট্রপতি এই অধিবেশনে থাকছেন না সকাল সাড়ে দশটায় আজকে কার্যালয়ে দশটায় নিজ কার্যালয়ের সাপলা হলে সম্মেলনের উদ্বোধন করেছেন ডক্টর মোদী ইউনুস গত বছরের মতন এবার সম্মেলনের মূল ভেনু রাজধানীর উসমানীর স্মৃতি মিলনায়তন আর এখানে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকের সাথে এখানে আলোচনা হবে নানান বিষয়ে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন এখানে অনেকগুলো প্রোগ্রাম কানেক্টেড তা আমরা যদি দেখি এখানে প্রায় অনেক কিছু নিয়ে আলোচনার বিষয় আছে আর জুলাই অভ্যুত্থান স্পিরিটকে ধরে রাখা হবে জানিয়ে মন্ত্রী সচিব বলছেন জুলাই আগস্টের গণভুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার পর সরকারের দর্শনের সঙ্গে সম্পৃক্ত কিছু প্রস্তাব বাস্তবায়ন করা হয়নি তো নানান বিষয় যাই হোক এখন রাষ্ট্রপতি কার্যকর যে বাংলাদেশে আসে মানে এটা মাঝে ভুলাই যাই আর এবার যে সংস্কার কমিশন করা হচ্ছে বা সংস্কার হচ্ছে ওইখানে কিন্তু রাষ্ট্রপতির ক্ষমতাকে ভারসাম্য করা হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে ভারসাম্য করা হচ্ছে তবে এই সরকার পরিবর্তনের পর রাষ্ট্রপতি আসলে কি কি মামলার আসামি হয়ে যায় এটা খুব আশ্চর্য হওয়ার কিছু থাকবে না এখন পর্যন্ত মোটামুটি নিভু নিভু আলোতে আমাদের রাষ্ট্রপতি তিনি আওয়ামী লীগ পরিবার হওয়ার পরেও মোটামুটি সেফ জোনে আসেন সেফ জোনে আসেন

নিরাপত্তা মাথায় রেখে এখানে যারা বহিরপত্তা তাদের ক্ষেত্রে যেহেতু একটি ব্যক্তিগত ফ্ল্যাট এবং এখানে আমরা আমরা একটু যদি ব্যক্তিগত

বাড়িতে আওয়ামী লীগের দুশো ভাগ রয়েছে সেখানে অভিযান চালিয়ে যাচ্ছে শেষ পর্যন্ত অভিযান চালিয়ে কিন্তু তাদের কিছু আলামত উদ্ধার করেছে কিন্তু তাদের কোনো কিছু সেখান থেকে উদ্ধার করা হয়নি কোনো মানুষকে উদ্ধার করা হয়নি কিন্তু অনেক আলামতি সেখানে পাওয়া গিয়েছে যে আওয়ামী লীগ নেতা কর্মীরা সেখানে লুকিয়েছিলেন ছিলেন রাষ্ট্রপতিকে নিয়ে কি সিদ্ধান্ত জানিয়েছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন দর্শক এইসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন পরবর্তী এরকম ভিডিও গুলা নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখা করে দিবেন এই মুহূর্তে বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম